ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে প্রতিপক্ষের গুলিতে ৩ জন গুলিবিদ্ধ হয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে প্রতিপক্ষের গুলিতে ৩ জন গুলিবিদ্ধ হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরে কান্দিপাড়া মোড় এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন কান্দিপাড়া এলাকার নাজমুল আহমেদ টুটুল, শিহাব ও সাজু মিয়া। আহতদের মধ্যে টুটুল ও শিহাব জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, আধিপত্য বিস্তার নিয়ে কান্দিপাড়া এলাকার লায়ন শাকিল গ্রুপ ও জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছে। এরই জের ধরে সন্ধ্যায় দিলীপ গ্রুপের লোকজন কান্দিপাড়া এলাকায় অবস্থানকালে লায়ন শাকিল ও তার সহযোগীরা দিলীপ গ্রুপের লোকজনদের উপর এলোপাথারি ছড়াগুলি ছুড়ে। এতে টুটুল, শিহাব ও সাজু মিয়া নামে ৩ জন গুলিবিদ্ধ হয়ে আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তিনি আরও জানান, আধিপত্যের পেছনে আরও কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার সাথে যারাই জড়িত তাদের দ্রুত আইনের আওতায় আনা হবে। জেলা সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক নূর ইবনে বিন সিফাত জানান, রাবার বুলেটে আহত দুইজনকে জেলা সদর হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা দেয়া হচ্ছে।
এটা হচ্ছে রাবার বুলেট হয়েছে, একজনের একটু প্রায় 20-30টার মতো আঘাত লাগছে, আরেকজন হচ্ছে 3-4টা। দুজনকে আমরা ভর্তি দিচ্ছি, আর পরটা দেখা যাবে, ঠিক আছে। এখন আপাতত রোগী স্টেবল আছে আপাতত, হ্যাঁ, কিন্তু ব্যথা আছে, এই জন্য ভর্তি দেওয়া হয়েছে। না, আশা করি ইনশাল্লাহ মানে ইয়ে হবে না। হ্যাঁ।
সন্ধ্যায় একটা ঘটনা ঘটছে, আমরা শুনছি যে এখানে আধিপত্য বিস্তার কেন্দ্র করে টি রোডে একটা ঘটনা ঘটছে। এর মধ্যে বিভিন্ন রকমের কথা শোনা যাচ্ছে। আমরা আসছি যে আসলে মূলত ঘটনাটা কী নিয়ে ঘটছে, আধিপত্য নাকি অন্য কোনো বিষয় আছে, এই বিষয়টা আমরা এখনও তদন্ত করতেছি, এখনও ক্লিয়ার হইতে পারি নাই। তা আমরা হয়তো শর্ট টাইমের মধ্যে এটা বুঝতে পারবো যে আসলে কী নিয়ে তাদের মধ্যে দুই দ্বন্দ্বটা চলছে। তো আমরা এখানে আসি, আমরা সব কিছু খোঁজখবর নিচ্ছি। আমরা খুব শীঘ্রই বা অতি সত্বরই আমরা হয়তো জানতে পারবো আসলে দুই পক্ষের মধ্যে কী নিয়ে মানে এই ঝামেলাটা হয়েছে। আধিপত্য আমি যতটুকু প্রাথমিকভাবে শুনতে পেরেছি যে শাকিল এবং দিলীপ দুজনের গ্রুপের মধ্যে হয়তো একটা দিলীপ নামে একজনের নাম শুনছি এবং শাকিল নামে একজন আছে। আমরা হাসপাতালে আমাদের অফিসার পাঠাইছি, আমরা স্থানীয়ভাবে তদন্ত করতেছি। আমরা শীঘ্রই আরও বুঝতে পারবো যে আসলে কী নিয়ে ঘটনা এবং কীভাবে ইঞ্জুরিটা হয়েছে।